কাস্টমার অর্গানিক, এগুলো আমাদের রিয়েল কাস্টমার। শুধু একটা ভিডিও আপলোড দেওয়ার পর পরেই অর্ডার আসা শুরু হয়ে যায় এক সেকেন্ড পর থেকে। এই জন্য আমি বলবো তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? খুবই সুন্দর। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, imo Whatsapp পাবেন, অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ।
এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না, না?
না, অগ্রিম একটা টাকাও দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর, সম্পূর্ণ কাপড় টাকা হাতে পাওয়ার পর দেখাই দিবেন, সমস্যা নেই।
তা কালারগুলো একটু দেখাই দাও। এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেগুলো আমাদের পেজ ঘুরেও আপনি দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটা ছবি কিন্তু আপনার পেজে দেওয়া থাকবে। হ্যাঁ, আমাদের Sokal Sondha 777 যে পেজ আছে, এই পেজে ব্ল্যাকের ভিতরে আছে, হোয়াইটের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে দুইটা প্রিন্ট আছে,
এক কথা এগুলো নতুন জিনিস। আমরা আসলে ইউটিউবে ওইভাবে ছাড়ার সময় পাই না, বিশেষ করে আমাদের টিকটক এবং যে আমাদের পেজ আছে সেই পেজে আমাদের এগুলো ছাড়লে ইনশাল্লাহ সেল হয়ে যায়। তো দেখা যাচ্ছে অবশ্যই আপনার পেজটা একটু নজরে রাখবেন, টিকটকটাও দেখবেন, তাছাড়া আপনি ইয়েও করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখলে আসলে সব ধরনের জিনিসগুলোই দেখতে পারবেন। এই যে এটা দেখেন, সুন্দর সুন্দর জিনিস, কিছু বলার নাই, ঠিক আছে। আমাদের এগুলো কিন্তু ছবি কিন্তু দেওয়া থাকবে পেজে, আপনি অবশ্যই পেজটা ঘুরে দেখবেন। কালারও বুঝতে অসুবিধা হলে এই প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর। প্রাইসটা বলে দাও।
এগুলো প্রাইস মাত্র 180, 180।
হ্যাঁ, মাথা ঠিক আছে তো?
এক কালার দামে প্রিন্টে দিয়ে দিচ্ছি।
এগুলো তো 250 করে এমনি খুচরা সেল হয়।
এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতর, এগুলো 250 টাকা গজের কাপড়,
এই যে এটা চায়না কটন কাপড়, একটাই আছে শুধু কটন, এটা আছে আর ওই যে এই কালোটা আছে, এই দুইটা হচ্ছে কটন।
এটাও দিয়ে দিচ্ছি 180। না, দুইটা আছে, ব্ল্যাক একটা,
এগুলো 250 টাকা গজের কম পাবেন না। আপনি লিলিয়ানগুলো এই দুইটা বাদ দিয়ে, ঠিক আছে, বাদ বাকি সবগুলো লিলিয়ান, আর এই যে এইগুলো হচ্ছে কটন, ঠিক আছে।
এই যে এই পাটা আছে কটন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা গজ, ঠিক আছে। যেটাই নেবেন 180 টাকা গজ, ফিক্সড প্রাইস। যারা দরদাম করবেন তাদের জন্য 200, ঠিক আছে। আমি দোকানের লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের যেগুলো হিউজ হিউজ কালেকশন আছে, আপনাকে এক টাকাও আগে অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি শুধু অর্ডার করবেন। আল্লাহ হাফিজ।